মোট বারোটা শিবলিঙ্গ রয়েছে।
বারোটা শিবলিঙ্গতে আমাদের ভারতবর্ষ।
এই যে কেদারনাথ উত্তরাখণ্ড, তাতে ডুয়ার্স কন্যা। I love Alipurduar. নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি এর সাথে যাচ্ছি ঘুরতে, কোথায় কোথায় যাই সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। জংশনে যাব, তারপরে কোথায় যাওয়া যায় দেখব। আলিপুরদুয়ার জংশন স্টেশনে চলে এলাম, সামনে একটু ভিডিও করলাম। জংশন স্টেশনের প্ল্যাটফর্ম, ট্রেন একটা দাঁড়িয়ে আছে, আমি তো বুঝতে পারলাম না কোন ট্রেন এটা, একদম ফাঁকা। ধুবড়ি প্যাসেঞ্জার ট্রেন নাকি? ও, এটা কোথায় আসলো? শিলিগুড়ি না এখান থেকে ছাড়ে?
এখান থেকেই চলো।
এখান থেকে ছাড়ে। ও ঠিক আছে, এর পরের দিন আমরা যাবো, অষ্টমী মেলা যাবো আমরা ধুবড়ির ট্রেনে। চলো আমরা যাবো ইনস্টিটিউটে, কি কি প্রোগ্রাম আছে দেখি ওখানে।
परमात्मा ना तो स्त्री
তোদের প্রোগ্রাম দেখাতে নিয়ে আসলাম, কি প্রোগ্রাম, আমি চলো যাই দেখি।
यहाँ रात्रि संस्कार पाप, अज्ञानता, भ्रष्टाचार और
না না, ভালো প্রোগ্রাম।
এই যে ওদের ওদের কি
तम प्रधानता का सूचक
হ্যাঁ,
সংস্থার নাম কি?
है। जब सृष्टि पर
ব্রহ্মকুমারী।
ব্রহ্মকুমারী সংস্থা, প্রজাপতি প্রজাপিতা ব্রহ্মকুমারী এটা সংস্থা।
अज्ञानता का अंधकार छा जाता है, मनुष्य जब काम, क्रोध, लोभ, मोह एवं अहंकार के वशीभूत हो जाते हैं, तब परमपिता
আবার শিবলিঙ্গর ব্যাপারে কি বলে আবার?
শিবলিঙ্গ হলো, এখানে লোক বসা আছে, জিজ্ঞাসা করলে ডিফারেন্সটা বোঝা যাবে।
परमात्मा शिव कलयुग के अंत में अवतरित होकर सत्य ज्ञान एवं राजयोग की शिक्षा द्वारा मनुष्य
শঙ্কর আর শিবের মধ্যে পার্থক্য হচ্ছে।
শিবের নামই তো শঙ্কর নাকি?
आत्माओं में आध्यात्मिक जागृति उत्पन्न करके निर्विकारी एवं पवित्रता का डिजिटल
না, শঙ্কর আলাদা। শঙ্কর হলো সত্যযুগের মহান আত্মা।
আচ্ছা তুমি কি বলো, শঙ্কর আর শিব না এক?
जिसके यादगार में
তাই
শিবের আরেক নাম শঙ্কর না?
পরমাত্মার আর এক নাম শিব।
व्रत करके मनाते हैं।
ও
শিব মানে কল্যাণকারী,
हमारे अंदर जितने भी दुख
অনেক কিছু জানার আছে।
ঠিক আছে? এই শিবলিঙ্গ, শিবলিঙ্গ মানে কল্যাণকারী স্বরূপ হিসাবে শিবলিঙ্গ।
সনাতন ধর্মটা অনেক বৃহৎ একটা ভান।
যারা বলে বমে জল ঢালতে যায়, তারা অনেকে শঙ্কর বলে জল ঢালে, অনেকে শিব পরমাত্মা বলে জল ঢালে।
सत्य रहस्य
শিবের পরমাত্মার আর এক নাম শিব, আর শিব মানে কল্যাণকারী।
भाई जी के द्वारा एवं राजयोग की गहन अनुभूति करने के लिए आज की
কল্যাণকারীর মানে ওই শিবের পরমাত্মার গুণ এবং বিবেচনার স্বরূপ এটা।
प्रदर्शनी में
আচ্ছা
এটা নিয়ে একটা নিয়ে পড়।
आकर के, इस कार्यक्रम में आकर के अपने को
ঠিক আছে,
আর কেউ আসলো না?
राजयोग
চলো ভিতরে যাই, কি প্রোগ্রাম হয় একটু দেখি আমরা। হ্যাঁ,
से होके अकेले। संध्या की है ये सुंदर बेला, क्यों बैठे हो आप घर में होके अकेला, आ जाओ इस।
আলিপুরদুয়ার রেলওয়ে ইনস্টিটিউটের সামনে শিব জয়ন্তী মহোৎসব, দ্বাদশ শিব জ্যোতির্লিঙ্গ প্রদর্শনী, ব্রহ্ম পরিচালনায় ব্রহ্মা কুমারীজ আলিপুরদুয়ার। এখানে বাচ্চারা আবার ক্যারেটে শিখছে। এলাকাটা একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। আমরা প্রদর্শনী দেখতে এসেছি ব্রহ্মকুমারী আলিপুরদুয়ার রেলওয়ে ইনস্টিটিউটের মাঠে। শিব বাবা বিভিন্ন রাজ্যের এখানে শিবলিঙ্গ রয়েছে, একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা গুজরাট, নাগেশ্বর গুজরাট।
হ্যাঁ দেখুন, নাগেশ্বর গুজরাট, মহাকালেশ্বর মধ্যপ্রদেশ। শিবলিঙ্গের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নাম। কি রয়েছে দেখি।
কাশী বিশ্বনাথ উত্তরপ্রদেশ,
এটা কাশী বিশ্বনাথ উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের এটা শিবলিঙ্গ। হ্যাঁ, এখানে হচ্ছে ত্র্যম্বকেশ্বর মহারাষ্ট্র। শিবলিঙ্গের যে এত রূপ, এত রকম, আমার তো জানা ছিল না।
বৈদ্যনাথ ঝাড়খণ্ড।
এটা হচ্ছে বৈদ্যনাথ ঝাড়খণ্ড। শিবরাত্রি মেলা উপলক্ষে এটা কি অনুষ্ঠানটা কি বাৎসরিক হয়?
হ্যাঁ, শিবরাত্রি মেলা উপলক্ষে। হ্যাঁ, ভগবানের আসল নাম শিব,
না না, এই অনুষ্ঠানটা কি এখানে বাৎসরিক হয় না এবারে প্রথম হচ্ছে?
তাই না এবারই প্রথম এখানে আমরা আসছি, প্রথম এই প্রদর্শনী করতে।
আচ্ছা আচ্ছা।
ভগবানের পরিচয়, ভগবানের তো আমরা চিনি না, ভগবান নিরাকার।
হ্যাঁ, ভগবান নিরাকার। হ্যাঁ,
ভাগবত গীতাতেও লেখা আছে ভগবান জ্যোতির্বিন্দু স্বরূপ নিরাকার।
এই এখানে আরো আছে তো, ও বারোটা আছে, মোট বারোটা শিবলিঙ্গ রয়েছে।
মোট বারোটা।
এটা হচ্ছে মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশ, সোমনাথ গুজরাট।
হ্যাঁ,
মোট বারোটা শিবলিঙ্গ রয়েছে। এই যে কেদারনাথ উত্তরাখণ্ড, রামেশ্বর তামিলনাড়ু, ঘৃষ্ণেশ্বর মহারাষ্ট্র, ঐকার ঐকারেশ্বর মধ্যপ্রদেশ।
ভারতবর্ষে
প্রজাপিতা ব্রহ্মকুমারী সংস্থার পরিচালনায় মহাশিবরাত্রি মহোৎসব চলছে আলিপুরদুয়ার রেলওয়ে ইনস্টিটিউটের মাঠে। স্টেজ রেডি হচ্ছে, দর্শক এখনো আসেনি। হ্যাঁ
এই পৃথিবীর মধ্যে আমরা থাকি, হ্যাঁ, কিন্তু এই যে এই যে এই পৃথিবীর মাধ্যমে এই নীল আকাশ অবধি, চন্দ্র অবধি বিজ্ঞান পৌঁছাতে পারছে, তার উপরে কি আছে জানি না আমরা।
হ্যাঁ,
সেটা উপরে হলো শিব, এই যে জ্যোতির্বিন্দু পরম পিতা।
শিব,
সব ধর্মের লোকেরা এখানে, ধর্মের লোক এই দেখেন, এই ওনাকেই ডাকছে জ্যোতির্বিন্দু পরমাত্মাকে, পরম পিতা শিব।
হুম,
তুমি তো ব্রহ্মা, তুমি নারায়ণ, রামাচরণ দয়া ভজলে রামাচরণ দয়া ভজলে।
প্রজাপতি ব্রহ্মকুমারীজির তাদের শিব মহোৎসব দেখে আমরা বাড়ির দিকে যাচ্ছি। সামনে আসাম গেট, সেখানে যে ফ্লাইওভার রয়েছে সেই দৃশ্যটা একটু দেখছি, ভালো লাগছে সন্ধ্যাবেলা। এই যে দেখুন কি সুন্দর লাইটিং।
রাতের বেলা রাতের দৃশ্য আলিপুরদুয়ার আসাম গেটে ওভার ফ্লাই ওভার ব্রিজের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। সন্ধ্যাবেলা সাধারণত আমাদের আকাশ ভালো লাগছে না?
খুব ভালো লাগছে।
লাইটিং ভালো লাগে। একদিকে বঙ্গভূমি, তাই তো?
হুম।
এই যে বঙ্গভূমি হোটেল, এই যে হোটেল বঙ্গভূমি, এই যে হোটেল বঙ্গভূমি। দেখো রাতের ডুয়ার্স কন্যা, I love Alipurduar, সত্যি বিউটিফুল, মন জুড়ে যায় ডুয়ার্স কন্যা দেখলে, মনটা খুব ভালো লাগে। রাতের ডুয়ার্স কন্যা, I love Alipurduar. আমার ডান পাশে রয়েছে প্যারেড গ্রাউন্ড, বা পাশে এসপি বাংলো। পুরো প্যারেড গ্রাউন্ডে আলোর ব্যবস্থা করেছে, সেজন্য যারা বিকেলবেলা হাঁটে তাদের খুব সুবিধা হয়েছে। আমি তো সকালে হাঁটি, আগেও লাইট ছিল তবে এতটা ছিল না, তখন ছিল সৌরবিদ্যুৎ। ব্রহ্মকুমারীজ আলিপুরদুয়ারের পরিচালনায় যে শিব মহোৎসবের ব্যবস্থা করেছিল দেখে এলাম আমরা, আর সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরলাম, সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের মতো এই ব্লগটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দিবেন। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।